যেহেতু আমি লেখালেখিতে আরও একটু এগিয়ে গিয়েছি, আরও একটু সময় আমি এখানে দিয়েছি। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে এটা আরও বেশি মানসম্মত। আর হ্যাঁ, আর আমি হ্যাঁ, ১ম থেকে সাড়াও পাচ্ছি ভালো।
আপনার লেখালেখির আপনার এই সময়টা কতদিনের, কত বছরের?
এটা আমি আসলে ছোটবেলা থেকেই লেখালেখি করি। আমার ক্লাস 6 7 এ থেকেই তখন থেকেই হ্যাঁ, এলাকার সাময়িকী, তাছাড়া আ আম জাতীয় পত্রিকায় আমার লেখা ছাপা হয়েছে। তারপরে আমার একটু গ্যাপ ছিল। বেশ ভালোই গ্যাপ ছিল। পরে আমি আবার করোনাকালীন সময় থেকে আবার লেখালেখি শুরু করি।
লেখালেখির পাশাপাশি আপনি অন্য কোনো প্রফেশনে আছেন কিনা?
না, এখন আমি কোনো প্রফেশনে নেই। লেখালেখিই করছি। তবে আমি একসময় একটা কলেজে পড়াতাম।
আচ্ছা, এই যে আপনার লেখালেখির বিষয়টা, এটা কার কাছ থেকে আপনি এই উৎসাহটা পেয়েছেন?
এই উৎসাহটা আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি বেশি। এছাড়া আমার ফ্যামিলির অন্যান্যদের কাছ থেকেও পেয়েছি। আমার ফ্যামিলির অনেকেই লেখালেখির সাথে জড়িত এবং তারা লেখালেখি নিয়ে অনেক ভালো পজিশনে চলে গেছে। আর বিশেষ করে বাবার কাছ থেকেই পেয়েছি। কারণ ওই ছোটবেলা থেকেই যে আমি দেখতাম যে বাবা লেখালেখি করতো। বাবার লেখা আমাদের এলাকায় তার লেখা নাটক মঞ্চস্থ হয়েছে, তার লেখা গান এখনো বিভিন্ন অনুষ্ঠানে গাওয়া হয়। সেজন্য ওই ছোটবেলা থেকেই এটার মধ্যে আসলে আমি বড় হয়েছি। এইজন্য উৎসাহটা এখান থেকেই আসছে।
আপনার বাবার নামটা কি ছিল?
আমার বাবার নাম হচ্ছে মান্নান হাশেম।
আচ্ছা, উনি পেশায় কি করতেন? কি ছিলেন?
আচ্ছা, উনি সরকারি কলেজের অধ্যক্ষ ছিলেন। এখন আল্লাহর রহমতে বেঁচে আছেন, ভালো আছেন, অবসরপ্রাপ্ত।
আচ্ছা, আপনি এই যে ঢাকায় আজকে এবারের যে ২০২৫ এর যে বইমেলা, এই বইমেলার পরিবেশ এবং পরিস্থিতি নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
হ্যাঁ, আমার পরিবেশটা আমার বেশ ভালো লাগছে এবার। আ আ বেশ ভালো লাগছে ১ম থেকেই। আমি গতবারে যেটা দেখেছিলাম ১ম থেকে এতটা জমেনি। কিন্তু এবার আমি একদম ১ম দিন থেকেই আমি মেলায় এসেছি এবং দেখেছি যে মেলার পরিবেশটা বেশ সুশৃঙ্খল, সুন্দর।
আচ্ছা, আপনি একজন লেখক। একজন লেখক হিসেবে পাঠকদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
পাঠকদের উদ্দেশ্যে আমি বলব যে অবশ্যই পড়ার যে একটা অভ্যাস, এটা যেন তারা ধরে রাখে। আর যাদের নেই এই অভ্যাসটা তারা যেন গড়ে তোলে। আর তাদের বাচ্চাদের জন্য যেন এমন একটা পরিবেশ তারা সৃষ্টি করতে পারে যাতে সেই বাচ্চাগুলো যেন পড়ার প্রতি আগ্রহী হয়। কারণ এখন দেখা যাচ্ছে যে এই আধুনিক যুগে বাচ্চার একটু বুঝ হওয়া শুরু থেকেই, যখন সে বুঝতে শিখে তখন থেকেই সে মোবাইল হাতে নেয়।
সে YouTube ঢুকে থাকে, ওখানে পড়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাগুলোর এতে ক্ষতি হচ্ছে অনেক। সেক্ষেত্রে আমি বলব যে এমন বাচ্চাদের নিয়ে মেলায় আসতে হবে, তাদের পড়ার প্রতি তাদের আগ্রহটা সৃষ্টি করতে হবে। আর নিজেদেরও বেশি বেশি পড়তে হবে, কারণ বই হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু।
জি। আপনার লেখা যে বই কবিতা এবং একটি নক্ষত্র, নুসরাত হাশিমির যে লেখা কবিতা, এই কবিতা বইয়ের উদ্দেশ্যে কিছু বলুন পাঠকদের জন্য,
একটি নক্ষত্র। পাঠকদের জন্য বলবো, হ্যাঁ আচ্ছা, বইটা পড়ে দেখবেন।
আপনার ব্যক্তিগত বই।
আমি এটা আমার একদম মানে মনের মাধুরী মিশিয়ে আমি সব কবিতাগুলো সাজিয়েছি। আর হচ্ছে আমি মনে করি এটা একটা মানসম্মত বই, কারণ অনেকের কাছ থেকেই আমি এর মানে কথাটা শুনেছি, সবাই আর কি প্রশংসা করেছে। এই জন্য বলবো যে এটা পড়ে দেখবেন।
শুভেচ্ছা।
আপনাকেও অনেক ধন্যবাদ, আমার দর্শকদেরও অনেক ধন্যবাদ। বই পড়বেন, প্রিয়জনকে বই উপহার দেবেন, মেলায় আসবেন, আমাদের সাথে থাকবেন, অনুপ্রেরণা দেবেন।
Thank you.